পোপের শেষকৃত্যে যোগ দিতে রোমে প্রধান উপদেষ্টা। শিগগিরই দেশে স্থলভিত্তিক এলএনজি টার্মিনাল স্থাপন করা হবে, জানালেন প্রেস সচিব। এবং জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের আহ্বান জামায়াত আমিরের। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। পোপ ফ্রান্সিসের শেষকৃত্যে যোগদানের জন্য ইতালির রোমে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ বাংলাদেশ সময় সন্ধ্যা 6:15টায় রোমে পৌঁছান তিনি। এর আগে দুপুরে ইতালির উদ্দেশ্যে কাতার ত্যাগ করেন প্রধান উপদেষ্টা। এ বিষয়ে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার জানান, শনিবার স্থানীয় সময় সকাল 9টা 30 মিনিটে প্রধান উপদেষ্টা সেন্ট পিটার্স স্কোয়ারে পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগ দেবেন। এরপর রোববার Leonardo da Vinci Rome Fiumicino বিমানবন্দর থেকে ডক্টর ইউনূস রওনা হবেন এবং সোমবার ভোরে তিনি ঢাকায় পৌঁছাবেন বলে আশা করা হচ্ছে। দেশের শিল্প কারখানাগুলোতে স্বাচ্ছন্দ্যে গ্যাস সরবরাহ নিশ্চিত করতে সরকার একটি স্থলভিত্তিক এলএনজি টার্মিনাল স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল। স্থানীয় সময় বৃহস্পতিবার কাতারের দোহায় সাংবাদিকদের তিনি একথা জানান। প্রেস সচিব বলেন, গ্যাসের অভাবে দেশের ব্যবসায়ীরা কারখানা স্থাপন করতে পারছেন না, তাই যত তাড়াতাড়ি সম্ভব একটি স্থলভিত্তিক এলএনজি টার্মিনাল স্থাপন করা হবে। এ সফরের মাধ্যমে বিদেশি বিনিয়োগকারীরা বাংলাদেশে বিনিয়োগের জন্য এগিয়ে আসবেন উল্লেখ করে তিনি আরও জানান, দোহা সফরে কাতার এনার্জির সঙ্গে একটি পরিকল্পনা নিয়ে আলোচনা হয়েছে। চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনকে চেয়ারম্যান এবং বিএনপির সাবেক ভাইস চেয়ারম্যান শওকত মাহমুদকে মহাসচিব করে জনতা পার্টি বাংলাদেশ নামে নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করেছে। আজ বেলা 11টায় রাজধানীর একটি ৫ তারকা হোটেলে এক অনুষ্ঠানে নতুন দলের নাম ঘোষণা করা হয়। নতুন এই রাজনৈতিক দলের স্লোগান গর্ব মোরা ইনসাফের বাংলাদেশ। হাসিনা সরকারের পতনের পর এবছরের ফেব্রুয়ারি পর্যন্ত 6.5 মাসে দেশে প্রায় 22টি নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করেছে। এ প্রেক্ষাপটে জনতা পার্টি বাংলাদেশ আজ থেকে একটি নতুন দল হিসেবে দেশের রাজনীতিতে প্রবেশ করল।
বাংলাদেশে।
শীতকালীন সবজির মৌসুম শেষ হতেই অস্থির হয়ে উঠেছে কাঁচা বাজার। চাহিদা অনুযায়ী গ্রীষ্মকালীন সবজির সরবরাহ না থাকায় প্রায় প্রতি সপ্তাহেই বাড়ছে দাম। এতে চরম বিপাকে পড়েছেন ক্রেতারা। সবজির সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে পেঁয়াজ, ডিম ও ভোজ্য তেলের দাম। রাজধানীর হাতিরপুলের কাঁচা বাজার ঘুরে রিপোর্ট করছেন আশরাফুল ইসলাম। ক্যামেরায় ছিলেন সালমান খন্দকার সবুজ।
শীত মৌসুমের আগে পরে বাজারে সবজির দামে যে স্বস্তি ফিরেছিল তা এখন উধাও হয়ে গেছে। গত 3-4 মাস ধরে তুলনামূলক কম দামে সবজি কিনতে পারলেও বর্তমানে রাজধানীর বাজারগুলোতে বেশিরভাগ সবজির দামই ৮০ টাকা ছাড়িয়েছে। আবার কিছু কিছু সবজির দাম ছাড়িয়েছে ১০০ টাকা। সবজির সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে পেঁয়াজ ও ভোজ্য তেলের দাম। সপ্তাহের ব্যবধানে প্রতি হালি ডিমের দামও বেড়েছে ৫ টাকা।
বেগুন ৮০, ১০০, ১২০, টমেটো ৫০, ৬০, পটল ৮০ টাকা, ভেন্ডি ৮০ টাকা।
পেঁয়াজের দাম বাড়ছে, তেলের দাম বাড়ছে। গত সপ্তাহে কম ছিল, এই সপ্তাহে বাড়ছে। নতুন মাল ঢুকছে সপ্তাহ।
পেঁয়াজের দাম বাড়ছে আর ডিমের দাম বাড়ছে একটু।
উঠতি বাজারে আয় কমে যাওয়ায় বিপাকে নিম্ন আয়ের মানুষ। তবে ক্রেতাদের কেউ কেউ বলছেন এখনও নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে নিত্যপণ্যের দাম।
বাজারের দাম কোনোটাই ভালো না, সবটার দাম বেশি।
সবজির বাজার একটু আছে কোনো রকম, কিন্তু আরেকটু সহনীয় পর্যায়ে রাখলে ভালো হয়।
সবজির দাম তো অনেকটা কমছে, আগে তো দাম আসলে বেশি।
মনে হলো কিছুদিন একটু কমলো, যেমন ডিম ৪০ টাকা হালি কিনেছি, সেই ডিম এই যে দুটো কিনলাম ২৫ টাকা, ৫০ টাকা হালি।
সবজির দাম আগের মতোই আছে তুলনামূলকভাবে, এখন একটু আগের চেয়ে একটু বাড়ছে, কিছু সপ্তাহখানিক আগের চেয়ে একটু বাড়ছে।
সবজি নিয়েছি শুধু, ওগুলো কম্পারেটিভলি বেশি মনে হচ্ছে। সরকারের আরও মনিটরিং দরকার, কেন বাড়ছে এটা একটু দেখা দরকার।
এদিকে সপ্তাহের ব্যবধানে কমেছে মুরগির দাম। এছাড়াও আগের দামে বিক্রি হচ্ছে খাসি ও গরুর মাংস। স্থিতিশীল রয়েছে মাছের বাজার।
লেয়ার মুরগি এবং কক এবং ব্রয়লার এগুলো একটু কমছে আগের চেয়ে।
মুরগির দাম আসলে অনেক কমছে, সবচেয়ে বেশি কমছে ব্রয়লার আর কক পাকিস্তান যেটা।
আপনার ব্রয়লার ছিল 220 টাকা, এখন হলো 190, 80।
না, এখন একটু আগের তুলনামূলক এখন ভালো।
শহরের পর্যায়ে ঠিকই আছে, এখন তো 6 মাস আগেও ছিল, এখনও তাই আছে।
মাংস দাম 800 টাকা কেজি, ক্রেতা আছে কম বেশ আছে, গরু কম জব হয়তো কুরবানির বাজার কাস্টমার কম।
কোনো মাছের দাম বাড়ে না, দাম ঠিকই আছে। সপ্তাহে বন্ধ তো মনে করেন 20-50 টাকা এদিক সেদিক হয়েছে।
মাছের দাম বেশি না, কিন্তু কাস্টমার নাই। ইলিশ মাছটা কম দামে বিক্রি হচ্ছে, আপনার রুই কাতলও কম দামে বিক্রি হচ্ছে।
গত সপ্তাহে লিটারে ১৪ টাকা বেড়েছে ভোজ্য তেলের দাম। তবে চাল, ডাল সহ মুদিপণ্যের দাম রয়েছে নাগালের মধ্যে। ক্রেতারা বলছেন, নিয়মিত বাজার মনিটরিং না থাকায় অস্থিরতা ছড়াচ্ছে নিত্যপণ্যের বাজারে। Ashraful Islam, Bijoy TV, Dhaka.
আগামী রোববার পর্যন্ত দেশের দুই বিভাগ সহ ৬ জেলার উপর দিয়ে বয়ে যাওয়া মৃদু তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে সংস্থাটি। বিবৃতিতে জানানো হয়, আগামী ২৬ থেকে ২৭ তারিখ পর্যন্ত দেশের মোট ২৪ জেলায় বয়ে চলা মৃদু তাপদাহ অব্যাহত থাকতে পারে। এছাড়া আগামী সোমবার রংপুর ও রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় এবং ময়মনসিংহ, ঢাকা, খুলনা ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্র বৃষ্টি হতে পারে। এতে রোববারের পর থেকে তাপমাত্রা কমে আসবে বলেও বিবৃতিতে জানানো হয়। এবার জেলা সংবাদ। তিন পার্বত্য জেলাকে কফি ও কাজু বাদামের অঞ্চল বানানোর প্রত্যাশা ব্যক্ত করেছেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। আজ রাঙামাটিতে বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্টের উদ্যোগে পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের হল রুমে আয়োজিত বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়ন ও বৌদ্ধ সংস্কৃতি বিকাশে করণীয় শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ প্রত্যাশা ব্যক্ত করেন। বলেন, পার্বত্য চট্টগ্রামের অর্থনৈতিক উন্নয়ন ঘটাতে হলে কাজু বাদাম ও কফি চাষকে পার্বত্যাঞ্চলের তৃণমূল পর্যায়ে ছড়িয়ে দিতে হবে। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্টের ভাইস চেয়ারম্যান ভবেশ চাকমার সভাপতিত্বে সেমিনারে সাবেক উপমন্ত্রী মণি স্বপন দেওয়ান, বান্দরবান মং সার্কেল প্রধান সাচিং প্রু সহ অনেকে উপস্থিত ছিলেন।
আমরা সিরিয়াসলি চিন্তা করছিলাম, এখনও চিন্তায় আছে। আমি আপনাদেরকে বলি, অর্থনৈতিক উন্নয়ন ঘটাতে হবে। এই কারণে আমরা দুইটা ক্রপসকে, কফি এবং কাজু বাদামকে আমরা ম্যাসিভ ওয়েতে ছড়িয়ে দিতে চাই এই পার্বত্য এলাকাতে। সিলেটকে আমরা যেভাবে চায়ের জন্য বিখ্যাত বলি, সিলেটের নাম শুনলেই মনে হয় যেন এটা চায়ের দেশ। আমরা চাই যে এখানে কফির দেশ যেন হয়, তিন পার্বত্য জেলা মিলে আমরা একটা কফির অঞ্চল বানাতে পারি যেন।
জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন আয়োজনের জন্য সরকার ও নির্বাচন কমিশনের কাছে আহ্বান জানিয়েছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। দুপুরে ময়মনসিংহ সার্কিট হাউস মাঠে জেলা ও মহানগর জামায়াতে ইসলামীর কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। বলেন, সরকার ও নির্বাচন কমিশনের স্বচ্ছতা ও সক্ষমতা প্রমাণের জন্য আগে প্রয়োজন স্থানীয় সরকার নির্বাচন। এতে জনগণ সন্তুষ্ট হলে জামায়াত ইসলামী সরকারকে পূর্ণ সমর্থন দিবে। এ সময় জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যারা গণহত্যা চালিয়েছে তাদের বিচার নিশ্চিতের দাবি জানান জামায়াত আমির। কর্মী সম্মেলনে কেন্দ্রীয়, জেলা ও মহানগর পর্যায়ের জামায়াতের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আমরা তাদের একটু অ্যাসিড টেস্ট দেখতে চাই।
তারা জাতীয় সংসদের নির্বাচন যেটা দিয়ে দেশ শাসন হবে 5 বছরের জন্য জনগণের ম্যান্ডেট নিয়ে, সেই নির্বাচনের আগে তারা জনগণ এখন সাফার করছে স্থানীয় সরকারের বিভিন্ন জায়গায় প্রতিনিধি না থাকার কারণে। স্থানীয় সরকার নির্বাচনটা দিন, আমরা দেখি আপনাদের সদিচ্ছা এবং সক্ষমতা কতটুকু, এটার প্রমাণ আপনারা পেশ করুন। যদি এতে জনগণ সন্তুষ্ট হয়, জনগণের পরবর্তী খেদমতের জন্য জনগণ আপনাদেরকে পূর্ণ সহযোগিতা দেবে। আর এখানে যদি কোনো কিছু ধরা পড়ে তাইলে জনগণ আপনাদেরকে হলুদ নয় লাল কার্ড দেখাই দেবে।
সন্ত্রাসীদের কোনো ধর্ম নেই বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। গতকাল রাতে চট্টগ্রামের গুডস হিলের নিজ বাসভবনে রাউজানের সমসাময়িক বিষয় নিয়ে কথা বলতে গিয়ে তিনি এ মন্তব্য করেন। এ সময় দক্ষিণ রাউজানের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে চিঠি দেওয়া হয়েছে বলেও জানান গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। মোহাম্মদ সেলিম উদ্দিনের ক্যামেরায় চট্টগ্রাম প্রতিনিধি মোর্শেদ হোসেন চৌধুরীর পাঠানো তথ্যে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
এভাবে কান্না আমরা আর কতদিন করব? কতদিন সন্ত্রাসের রাষ্ট্র চলবে?
বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্বদের আবাসস্থল রাউজানে সম্প্রতি অস্থিরতা বেড়েছে। ক্রমে বাড়ছে হত্যা, রাহাজানি সহ নানা অপরাধ। এতে সাধারণ মানুষের মাঝে উদ্বেগ দেখা দিয়েছে। চলমান এ পরিস্থিতি নিয়ে বিজয় টিভির সঙ্গে কথা বলেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরী।
দ্বিতীয়, তারা কার্যকরিতা কি আর্মি অফিসার আছে,
সাবেক এ সংসদ সদস্য জানান, গত ৫ আগস্ট ফ্যাসিস্ট সরকারের পতনের পর স্বস্তি ফিরে এসেছে রাউজানবাসীদের মনে।
তারা এখনো মনে হয় আগের তুলনায়।
তবে এখনও আওয়ামী দোসররা এলাকায় অস্থিতিশীল পরিবেশ তৈরির চেষ্টা চালাচ্ছে।
এই 5ই অগস্টের বিপ্লবের পর একটা স্বাধীনতা ফিরে পেয়েছে সারা দেশ, এবং রাউজানও তাদের বাক স্বাধীনতা ফিরে পেয়েছে। কিন্তু রাউজানেরই এই 15-16 বছরের একতরফা শাসন যে করেছে, তাদের হাতিয়ার এই দুর্বৃত্তরা কিন্তু রয়ে গেছে। এই দুর্বৃত্তরা জাতীয়তাবাদী দলের অনুপ্রবেশ ঘটানোর চেষ্টা করেছে এবং অনেক জায়গায় সক্ষম হয়েছে। এই আজ পর্যন্ত যে কয়েকজন শাহাদাত বরণ করেছে তারা কার সমর্থক, এটা আপনারা একটা যাচাই বাছাই করবেন।
চলমান এ পরিস্থিতি থেকে উত্তরণের উপায় জানতে চাইলে গিয়াসউদ্দিন কাদের চৌধুরী জানান, প্রশাসনের সদিচ্ছাই রাউজানে শান্তি ফিরে আসতে পারে।
যদি প্রশাসন ইচ্ছে করে তাহলে এই সন্ত্রাসীরা আর কোনো কিছু ঘটাতে পারবে না। এটা সম্পূর্ণ আমি মনে করি এটা প্রশাসনের ইচ্ছের উপরে, মর্জির উপরে নির্ভরশীল।
এদিকে আইন শৃঙ্খলা রক্ষায় রাউজানে একটি র্যাব ক্যাম্প স্থাপনের জন্য স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে চিঠি দেওয়া হয়েছে উল্লেখ করে তিনি আরও জানান, এলাকায় র্যাব ক্যাম্প স্থাপন হলে অপরাধ কমে আসবে।
আমি যে আবেদনটা করেছি র্যাব ক্যাম্প, র্যাবের পোশাকটাই আমি যদি ইংরেজি শব্দ যেটা ব্যবহার করি যে ডিটারেন্ট, ওই পোশাকটা দেখলে সবাই ঘাবড়িয়ে যায় এবং এই পোশাকটাতে সন্ত্রাসীরাও ঘাবড়ায়। এক, দ্বিতীয়, তারা কার্যকরিতা কি, আর্মি অফিসার আছে, পুলিশ অফিসার আছে, তো তারা এখনো মনোবল মনে হয় আগের থেকে মনোবল তারা হারায়নি। তো তাদের ওই মনোবল নিয়ে তারা যদি মাঠে নামে, একটা স্বস্তি জনগণের মধ্যে আসবে।
এছাড়া দায়িত্ব পেলে আওয়ামী সরকারের ধ্বংস করা রাষ্ট্র কাঠামো মেরামতে নানা পরিকল্পনার কথাও জানান রাউজানের সাবেক সংসদ সদস্য।
এবং আমরা যারা ভবিষ্যতে ক্ষমতায় আসবো, আমরাও একটা সুষ্ঠুভাবে তাদের মানে এলাকা পরিচালনায় আমরা সুযোগ পাব।
ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে নানা আন্দোলন সংগ্রাম ও ইতিহাস ঐতিহ্যে ভরপুর চট্টগ্রামের রাউজান উপজেলা। সকলের আন্তরিকতা ও প্রশাসনের কঠোর নজরদারিতে ঐতিহ্যবাহী এ উপজেলায় আবারও শৃঙ্খলা ফিরবে, এমনটাই প্রত্যাশা প্রবীণ এই রাজনীতিবিদের। BIJOY TV news desk.
Habiganj ও পাবনার ঈশ্বরদীতে দুই পক্ষের সংঘর্ষের ঘটনায় ৪ জন গুলিবিদ্ধ সহ অন্তত ১১০ জন আহত হয়েছেন। সকালে হবিগঞ্জের আজমিরীগঞ্জের নোয়াগড় গ্রামে পূর্ব বিরোধ ও আধিপত্য বিস্তার নিয়ে দুপক্ষের সংঘর্ষে শতাধিক আহত হন। এলাকাবাসী জানায়, স্থানীয় শাহজাহান মিয়া ও আক্তার মিয়ার মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে দীর্ঘদিনের বিরোধ চলছিল। এরই জেরে আজ দুপক্ষ দেশীয় অস্ত্র নিয়ে একে অপরের ওপর হামলা চালালে উভয় পক্ষের শতাধিক মানুষ আহত হন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। অন্যদিকে পাবনার ঈশ্বরদীতে পদ্মার চর দখল নিয়ে দুই গ্রুপের সংঘর্ষে ৪ জন গুলিবিদ্ধ হয়েছেন। এ সময় আহত হয়েছেন অন্তত ১০ জন। পরে গুলিবিদ্ধ সহ আহতদের পাবনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। ভোলায় দেশীয় আগ্নেয়াস্ত্র সহ ৩ ডাকাতকে আটক করেছে কোস্টগার্ড। সকালে সংবাদ সম্মেলনে এ তথ্য নিশ্চিত করেছেন কোস্টগার্ড দক্ষিণ জোনের অপারেশন অফিসার রিফাত আহমেদ। তিনি জানান, গতকাল মধ্যরাতে গোপন সংবাদের ভিত্তিতে দৌলতখান উপজেলার মদনপুরের চর এলাকায় অভিযান চালানো হয়। অভিযানে ৩টি দেশীয় আগ্নেয়াস্ত্র, ৪ রাউন্ড কার্তুজ, ৩টি দেশীয় অস্ত্র এবং ৯,০০০ জাল টাকা সহ ৩ ডাকাতকে আটক করা হয়। পরে জব্দকৃত আলামত সহ আটককৃত ডাকাতদের ভোলা সদর মডেল থানায় হস্তান্তর করা হয়েছে বলেও জানিয়েছেন এই কোস্টগার্ড কর্মকর্তা।
3টি দেশীয় আগ্নেয়াস্ত্র, 3টি দেশীয় অস্ত্র, 4 রাউন্ড কার্তুজ এবং 9টি 1000 টাকার জাল নোট সহ 3 জন কুখ্যাত ডাকাতকে আটক করা হয়। আটককৃত ডাকাত আলাউদ্দিন, জহিরুদ্দিন বাবর এবং লোকমান সকলেই ভোলা জেলার দৌলতখান উপজেলাধীন মদনপুর চরের বাসিন্দা।
যাচ্ছে খেলার সংবাদে। জিম্বাবুয়ের বিপক্ষে দ্বিতীয় টেস্টের জন্য 15 সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি। এর মধ্য দিয়ে 3 বছর পর আন্তর্জাতিক টেস্ট দলে ডাক পেয়েছেন ডানহাতি ব্যাটার এনামুল হক বিজয়। সর্বশেষ ডিপিএলে গাজী গ্রুপের হয়ে বিজয়ের ব্যাট থেকে এসেছে 4টি সেঞ্চুরি। ধারাবাহিক এই পারফরমেন্সের কারণেই দেশের জার্সিতে তাকে আবারও মাঠে দেখা যাবে বলে ধারণা করছেন বিশ্লেষকরা। এছাড়া দলে সুযোগ পেয়েছেন বাঁহাতি স্পিনার তানভীর ইসলাম। এদিকে প্রথম টেস্টের দল থেকে বাদ পড়েছেন জাকির হাসান ও পেসার নাহিদ রানা। আগামী 28 এপ্রিল চট্টগ্রামের সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট অনুষ্ঠিত হবে। ভ্যাঙ্কুভারের কাছে হেরে কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপ থেকে বিদায়ের আশঙ্কায় পড়েছে লিওনেল মেসির ইন্টার মায়ামি। আজ ভ্যাঙ্কুভারের মাঠ বিসি প্লাসে সেমিফাইনালের প্রথম লেগে ভ্যাঙ্কুভারের কাছে 2-0 গোলে হেরেছে মায়ামি। এর আগে কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের কোয়ার্টার ফাইনালে লস অ্যাঞ্জেলেসের কাছে প্রথম লেগে হেরেও ফিরতি লেগে ঘুরে দাঁড়িয়েছিল মায়ামি। এবার সেমিফাইনালের দ্বিতীয় লেগেও ঘুরে দাঁড়াতে হবে হাভিয়ার মার্সেরানোর দলকে। আগামী 1 মে নিজেদের ঘরের মাঠ চেজ স্টেডিয়ামে ফিরতি লেগে মুখোমুখি হবে এ দুই দল। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। পোপের শেষকৃত্যে যোগ দিতে রোমে প্রধান উপদেষ্টা। শিগগিরই দেশে স্থলভিত্তিক এলএনজি টার্মিনাল স্থাপন করা হবে, জানালেন প্রেস সচিব। এবং জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের আহ্বান জামায়াত আমিরের। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয়ের রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।